তোমাদের সবাইকে স্বাগত। এখানে লুসি শুয়ে আছে, ঘুমায়নি, বসে বসে ঘুমাচ্ছে মহারানী। এই আমার টোটো বাবা কম্বল চাপা দিয়ে ঘুমাচ্ছে। এই যে টিন টিনে দেখো, সারা রাত ধরে এরকমভাবে শুয়ে থাকবে আর বদমাইশি করে বেড়াবে। আর এর ভেতরে চিকু ডার্লিং আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না মুন্ডিটা কোথায়।
ঠান্ডা পড়েছে।
ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে। এই যে সাপটা হবে বলে সে না আগে দিন ভিজিয়ে রাখছি। এরকম 1 কাপ বিউলির ডাল, 1 কাপ আতপ চাল। এবার এটাকে ভিজিয়ে রাখবো হোল নাইট। আর পরের দিন কি হবে?
আগেকার দিনে সরু চাকলি বানাতে গেলে শিলনোড়ায় মাকে দেখতাম পিষতে, বড় মাকে পিষে রান্না করতো। তো এখন তো আর শিলনোড়ার অত জোরও, আমাদের কবজির অত জোরও নেই, আর শিলনোড়া তো ভুলেই যাও যবে থেকে মিক্সার গ্রাইন্ডার এসেছে। তাই ফেটানোরও একটা সিস্টেম থাকতো, দেখতাম হাতে আরামসে ফেটিয়ে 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 ফুলিয়ে দিল। তো সেই সমস্ত কাজ এখন মিক্সার গ্রাইন্ডারই করে দেয়, তো আমিও সেই প্রসেসেই করি। এটাকে মিক্সার গ্রাইন্ডারকে মিহি করে পেস্ট করবো, যেই যখন পেস্ট হয়ে যাবে তারপর একটু নুন দেবো, আর সাথে একটু খাবার সোডা দেবো। আর তখন তো খাবার সোডা যুগ ছিল না, তো হাতে করে ফেটিয়ে খাবার সোডাতে যে কাজ করে সেই কাজ করতো। তা আমি মিক্সার গ্রাইন্ডারেই ওই সেম কাজ, একটুখানি খাবার সোডা দিয়ে অল্প একটু দিলে বাস হয়ে যাবে। দেখা যাক কি হয়। আচ্ছা, এটা যখন পেস্ট হয়ে যাবে তারপর ময়দা দেবো বাইন্ডিংয়ের জন্য। বলছিস?
হ্যাঁ,
এই যে পেস্ট হয়ে গেছে, মিহি পেস্ট দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। আর একটু জল দিতে হবে। হ্যাঁ, জল না দিলে হবে না, টাইট হয়ে যাচ্ছে এটা আস্তে আস্তে।
টাইট হয়ে গেছে,
এটা আস্তে আস্তে টাইটই হবে, যতটা আপনি করে ফুলে উঠবে তো ওই জন্য এটা জল দিতে হবে। যা হবে মিক্সার গ্রাইন্ডার, বাসন ফোসন অত করা যাবে না, ঠিক আছে, যত কম করা যায়। এবার কি দেবো, এবার এই দেখুন এতটা ময়দা আমি দেবো না, একটু কম দেবো। ময়দাটা এতে একটু গুলে নেবো, তারপর গ্রাইন্ডারে একটু গুলে নেবো, ঠিক আছে। তাহলে যা দিলাম, এটা হচ্ছে এই 1 কাপ ডাল, 1 কাপ চাল আর হাফ কাপ ময়দা। সুবিধার্থে না দেওয়া যেতে পারে, ওকে, না দিয়েও করে, আমি দিয়ে করি, কারণ আমার খুব তাড়াতাড়ি সুবিধা হয়, কারণ সময় নষ্ট, অত সময় নেই কারোর কাছে, ঝটপট সব কিছু করা দরকার, আর নষ্ট হয় না জিনিসটা। ওটা দিয়ে যাদের ক্যাপাসিটি আছে তারা ফটাফট তুলতে পারবে, হয়তো আমার নেই তাই তুলতে পারি না, আটকে যায়। এবার ঘুরিয়ে নেবো, বাস সেটা হচ্ছে রেডি। কি দিয়েছি? খাবার সোডা দিয়েছি, নুন দিয়েছি, সাথে সামান্য নুন। আর খাবার সোডাটা হচ্ছে এই যে এইতের হাফ, একটুখানি।
কিচ্ছু লাগবে না।
কিচ্ছু নেই, এতটাই মিহি করতে হবে এটা, ঠিক আছে? আচ্ছা, ফটাফট যদি করতে চান, মানে ধরুন 1 ঘন্টার মধ্যে যদি করতে চান তো গরম জলে করবেন, গরম জলে ভিজিয়ে দেবেন, আধ ঘন্টার মধ্যে গলে যাবে যেমন হয়, বাস আধ ঘন্টার মধ্যে, 1 ঘন্টার মধ্যে খাবার রেডি। কি সুন্দর জালিদার হচ্ছে দেখো, এই যে এই জালিদারটা আগেকার মা ঠাকুমারা ফেটিয়ে করতো হাতে করে, এখন আমরা ট্রাই বেকারে চলি, খাওয়ার সোডা দিয়ে করি। ওকে,
দেখো উঠে গেল।
দিস এই দেখো নড়বে, দাঁড়াও নড়বে, এটা দেখবে নড়বে, দাঁড়াও, don't mistake.
Till for the end.
এই যে এই দেখো, দেখেছো, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে কী করবো, গ্যাসটা কমাবো, গ্যাসটা কমিয়ে দিলাম, ঠিক আছে? পাটিসাপটা এটা নিজেতেও করা যায়, কারণ এটা ফ্রিজে রেখেছি বলে না সন্দেশটা শক্ত হয়ে গেছে, ওই জন্য এখানেই করতে হচ্ছে আমাকে। গ্যাসটা কমিয়ে কিন্তু করতে হবে, ঠিক আছে? গ্যাসটা জোর দিয়ে করলে হবে না, চেপে দিলে এটা নরম হয়ে যাবে সন্দেশটা, এর সাথে চিপকে যাবে। এতে কী হয় বলো তো, খেতে বা তুলতে দুটোরই সুবিধা হয়। রেখে দিলাম, জলে জল জয় না।